আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব লাউ দিয়ে মাংস, মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। আমরা মুরগির মাংস নিছি লাউ রান্নার জন্য, আর নিছি এই লাউয়ের চুকলা দিয়ে আলু ভাজি, আলু দিয়ে। আরেকটা করবো লৈট্টা মাছ ভাজি। এই লৈট্টা মাছটা হয়েছে রে? আচ্ছা, আমাকে দিয়ে দে লইট্টা মাছটা, দেখি কতদূর হয়েছে। লইট্টা মাছে জাল খায় রে? লইট্টা মাছে জাল দিতে পারে? হ্যাঁ, লইট্টা মাছ একটু ঝাল ঝাল করি না, ঝাল ঝালটা করলে ভালো লাগবে। আমি আবার সব মাছ একটু একটু জিরা খাই, জিরা ভালো লাগে আমার কাছে। জিরা দিলে একটু সেন্ট আসে, এই জন্য লইট্টা মাছ হোক, বড় মাছ হোক, ছোটো মাছ হোক, সব মাছেই একটু জিরা খাই। আর যেহেতু মুরগি মাছ দিয়ে রান্না করব, একটু মুরগির মাংসের মশলাও দিলে সেন্ট আসার জন্য। এই লইট্টা মাছ আমার আর ধুইতে হইব? বিসমিল্লাহ। এই যে আমরা লইট্টা মাছ রান্না করতেছি। লইট্টা মাছে পানি দিতে হয় না, মনে রাখবেন। লইট্টা মাছ এমনি এমনি পানি, এটা এমনি কষাই নিয়ে ফেলবো শুধু, আর কিচ্ছু দিতে হবে না। টমেটো দিলে বেশি ভালো লাগতো, আমার ঘরে তেমন টমেটো নাই, যার জন্য আমি টমেটো দিতে পারলাম না আজকে। সরি। ঢাকনা কই? ঢাকনা দিস না। এখানে লাউয়ের জন্য মাংসগুলো দিয়ে দেবো।
লাউ আমার খুব ফেভারিট একটা সবজি। আমার আবার চিংড়ি মাছটা বেশি পছন্দ। আমার লাউ খেতে হয় শুধু চিংড়ি মাছ দিয়ে, কিন্তু দুর্ভাগ্য আমার অয়ন চিংড়ি মাছ চুলকানির জন্য খেতে পারতেছে না বেচারি, যার জন্য আমি আর চিংড়ি মাছ না রান্না করে মাংস দিয়ে রান্না করলাম। মাংস দিয়েও বেশ ভালো লাগে। কষ্ট হবে আমাদের জন্য। এই যে আমাদের লইট্টা মাছ, আমি এক ফোঁটা পানি দেই নাই, এই পানিগুলো নিজে নিজেই উঠছে, লইট্টা মাছে পানি দিতে হয় না। এই জন্য যেই রান্না করার চেষ্টা করেন, ভুলেও পানি দিবেন না, কষানোর মধ্যে ছেড়ে দিবেন। লইট্টা মাছটা কষানোর মধ্যে ছেড়ে দিলেই কষানোর পানিতেই হয়ে যায়। আর মাংসটা কষলে আমরা মাংসের মধ্যে লাউ দিয়ে দিব। আমি মাংসটা কষানোর জন্য পানি দিয়ে দিছি একটু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার এখানে পোকা মাছও আছে আজকে, কালকে মাছ বেশি আনছিলাম, সেগুলো আজকে কুটা বেচা সব শেষ করলো ওগুলা। মাছ এটাও কয়েকটা ফ্রাই করবো। অয়নের আবার এই মাছটা ফ্রাই বেশি প্রিয়, এই জন্য এই চাপিলা মাছটাকে ফ্রাই করব। আজকে মোটামুটি রান্না আজকের জন্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, please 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 subscribe করে আমার পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন এবং সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমিও সবাইকে সহযোগিতা করব। এভাবে আমরা একজন আরেকজনকে এগিয়ে নিয়ে যাব। এভাবেই আমাদের বিজয় চলে আসবে আশা করি ইউটিউবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।